হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমি সাথে আছি এমডি মামুন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাট। তো আমরা লঞ্চে উঠে পড়লাম, লঞ্চ ছেড়ে দিচ্ছে। আমরা সদরঘাট থেকে প্রায় অল্প একটু দূরে চলে আসছি। তো লঞ্চ ধীরে ধীরে চলতেছে, হালকা ঝড় হইতেছে, সামান্য বৃষ্টি হইতেছে, ওয়েদারটা একেবারে শান্ত। লঞ্চের পিছনের সাইডে বসে আছি, অনেক সুন্দর ভিউ দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আপনারাও চাইলে সদরঘাট থেকে চলে আসতে পারেন লঞ্চে চড়ে 12 নম্বর পল্টন থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্য। তো আমরা চলে আসলাম দেখতে দেখতে বেতুয়া লঞ্চঘাট। ভোর 5টা বাজছে এখন। তো বেতুয়া লঞ্চঘাটে আমরা এসে পৌঁছালাম। আমাদের সামনে আরেকটা লঞ্চ আসছে, কর্ণফুলী 12, 10 মিনিট ডিফারেন্স হবে ওটা আসছে। তো আমরা এখন অপেক্ষা করতেছি কখন নামবো। তো দেখতে দেখতে আমরা অপেক্ষার সময় শেষ, লঞ্চ থেকে নেমে পড়লাম বেতুয়া টার্মিনালে। তো বেতুয়া টার্মিনালে নেমে আমরা একটু দেখে ঘুরে অনেক সুন্দর ভালো লাগতেছে, দেখতেই পাচ্ছেন নদীর উত্তাল একটু ঢেউ, খুবই বাতাস। আমরা বের হয়ে আসলাম টার্মিনাল থেকে। এখন আমরা যাব হচ্ছে সকালের নাস্তা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে। তো দেখতে দেখতে আপনারা একেবারে রেস্টুরেন্টের খুব কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ঢেউ আসতেছে। তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাব নাস্তা করার জন্য। আমরা ওই ভিডিওটা নিচ্ছি না যদিও, কিন্তু আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে রেস্টুরেন্টের একেবারে পাশ থেকেই খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এই যে আমরা দেখেন কিছু শালিক পাখি একেবারে রেস্টুরেন্টের পাশ থেকে হচ্ছে আপনার এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। তো আমরা হচ্ছে খেতে খেতে আমরা এই ভিউটা দেখতে পাচ্ছি। আপনারাও চাইলে চলে আসতে পারেন বেতুয়া লঞ্চঘাট চরফ্যাশন। এখানে আপনারা খেতে খেতে ভিউটা দেখতে পারবেন, খুবই সুন্দর। তো আজকে বিদায় নিচ্ছি, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.